যত শুনানির সময় এগিয়ে আসছে তত একের পর এক তথ্য কিন্তু সিবিআই বার করে নিয়ে আসছে, যে তথ্যগুলো তাদের ইনভেস্টিগেশনের ক্ষেত্রে খুব দরকার, যে তথ্যগুলোর প্রত্যেকটা তথ্যকে পাশাপাশি রেখে তারা মূল যে অপরাধী তাকে ধরতে পারে বা তার দোরগোড়ায় পৌঁছাতে পারে, সেই হিসাবেই কিন্তু তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে সিবিআই। ঘটনার কার্যক্রমে তদন্ত হাতে নেওয়ার সময় থেকে আজ অবধি সিবিআই কিন্তু বসে থাকেনি। নিয়ম মাফিক যাকে যাকে দরকার প্রয়োজনে একাধিক নার্সকে জিজ্ঞাসাবাদ করেছে, একাধিক ডাক্তারকে জিজ্ঞাসাবাদ করেছে, একাধিক মানুষের পলিগ্রাফ টেস্ট করেছে। শুধুমাত্র সেমিনার রুম না, যে সেমিনার রুমে তিলোত্তমার মৃতদেহ পাওয়া গেছিল সেই সেমিনার রুমকেই কলকাতা পুলিশ এবং আরজিকর কর্তৃপক্ষ সেটাকেই ক্রাইম স্পট বলে চিহ্নিত করেছিল, কিন্তু সেটাকে ক্রাইম স্পট বলে তাদের কথা মতো সিবিআই বসে না থেকে আলাদা আলাদা একাধিক ঘরের থ্রি ডি ম্যাপিং করেছে এবং সেই থ্রি ডি ম্যাপিংয়ের মধ্যে থেকেও কিন্তু একাধিক তথ্য উঠে এসেছে। তারপরে দাঁড়িয়ে কলকাতা পুলিশ যখন সঞ্জয়কে গ্রেপ্তার করলো এবং রাতারাতি চারিদিকের চাপে, মিডিয়ার চাপে, মানুষের চাপে পুলিশ হঠাৎ করে বলে দিল সঞ্জয় নাকি স্বীকার করেই নিয়েছে অপরাধ, এবং সেই অপরাধ স্বীকার করার সাথে সাথে সঞ্জয় নাকি বলেছে তাকে যা সাজা দেওয়ার দিতেই পারে, সেই অপরাধ করেছে, সুতরাং মেন ভিকটিম হচ্ছে সঞ্জয়, মেন ভিকটিম সঞ্জয়। এটাই এটাতেই কলকাতা পুলিশ আলটিমেটলি সেটার ওপরেই কিন্তু শিলমোহর দিয়েছিল। তারপরে যখন সিবিআই তদন্তভার হাতে নেয়, একাধিক সূত্র মারফত একাধিক তদন্ত তদন্ত এগোনোর সঙ্গে সঙ্গে বারংবার এটা সামনে এসেছে যে সঞ্জয় কিন্তু সেই মানুষটি না যার উপরে দোষারোপ করে, শুধুমাত্র একা সে নয় যে যার উপরে দোষারোপ করে পুলিশ তার দায়ভার ছেড়ে ছেড়ে দিতে চাইছে বা হাত গুটিয়ে নিতে চাইছে, একাধিক মানুষ তার মধ্যে ইনভলভ আছে। কারণ একজনের পক্ষে তিলোত্তমাকে যেভাবে পৈশাচিক অত্যাচার করে নৃশংসভাবে হত্যা করেছে, একজনের পক্ষে তা কোনোদিনই সম্ভব নয়, কোনোদিনই সেটা সম্ভব নয়। এবং আমরা বারংবার দেখেছি এই সত্যটাকে চাপা দেওয়ার জন্য একাধিকভাবে পুলিশের তরফ থেকে মিথ্যে কথা বলা হয়েছে, একাধিকবার তৃণমূল কংগ্রেসের দলের তরফ থেকে মিথ্যে কথা বলা হয়েছে। যখন এক একভাবে পুলিশের মিথ্যাগুলো সামনে চলে আসছে, তারপরে দাঁড়িয়ে সেই পুলিশ অফিসার সাইডে চলে গিয়ে আরেকজন পুলিশ অফিসারকে দিয়ে সাংবাদিক বৈঠক করিয়ে সেই জিনিসটাকে বারবার ধামা চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং আমরা এটাও দেখেছি ক্রাইম স্পটকে নষ্ট করবার জন্য যে স্যালাইনের পাউচ সেখানে পাওয়া গেছিল সেটা সিজার লিস্টে দেখানো হয়নি, কিন্তু পরবর্তীকালে সিবিআই গিয়ে সেখানে স্যালাইনের পাউচ পাওয়া গেছিল, যেটা অনুমান করা যাচ্ছে যে সেই স্যালাইনের বোতল থেকে সেই স্যালাইন দিয়ে সেই যে ক্রাইম স্পটে যে ছাপ ছিল সেইগুলোকে মোছার চেষ্টা করা হয়েছে। আমরা দেখেছি একাধিক মানুষকে বাইরে দিয়ে ঢুকিয়ে দিয়ে আরজি করে প্রমাণ লোপাট করবার জন্য ভাঙচুর চালানো হয়েছে। আমরা দেখেছি আমরা দেখেছি যে একটা সময় আরজিকর কর্তৃপক্ষ বা কলকাতা পুলিশ মানুষের সামনে এসেছিল যে ক্রাইম স্পটটাকে কর্ডন করা হয়েছে। পরের দিনই ভিডিও ভাইরাল হয়, সেখানে দেখা যায় যে একাধিক মানুষ ক্রাইম স্পটের মধ্যে ঢুকছে, বেরোচ্ছে, দাঁড়িয়ে সেখানে গল্প গুজব করছে, নিজেরা নিজেদের মধ্যে কথাবার্তা বলছেন, যেখানে দাঁড়িয়ে বলাটা উচিতই না। আমরা দেখেছি তড়িঘড়ি যে কোনো প্রকারে তিলোত্তমার দেহটাকে পানিহাটি শ্মশানে নিয়ে গিয়ে দাহ করিয়ে দেওয়া হয়েছে সেখানকার বিধায়কের তাবেদারিতে, সেখানকার বিধায়কের উপস্থিতিতে। সো এই সব কিছুর পেছনেই রয়েছে রাজনৈতিক ষড়যন্ত্র, এটা আমরা প্রত্যেকে বুঝে গেছি। আর এখানে দাঁড়িয়েই কিন্তু সিবিআই চাই বলে সবাই সিবিআই এর দাবি কিন্তু তুলেছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও একটা এই তিলোত্তমার বাড়িতে দাঁড়িয়ে বলেছিল যে আরও তাকে কয়েকটা দিন সময় দেওয়া হোক, যদি রোববারের মধ্যে না পারে পুলিশ তাহলে সিবিআইয়ের হাতে দিয়ে দেবে। কারণ তার টার্গেট ছিল, এই ঘটনার প্রভাবক্রম দেখলে বোঝা যাচ্ছে যে আর যা যা প্রমাণ ছিল সেগুলোকে একেবারে ভ্যানিশ যাতে তিনি করে দিতে পারে সেই সময়টা চেয়েছিল, কিন্তু হাইকোর্ট তাকে সেই সময়টা দেয়নি। কিন্তু সব থেকে বড় অবাক লাগে যে এমন একটা hospital, RG Kar medical college hospital, যেখানে স্বাস্থ্যরত্নর ক্ষেত্রে আরজিকর মেডিকেল কলেজটাকেই বেছে নেওয়া হয়েছিল, সেই মেডিকেল কলেজ হসপিটালের মধ্যে বসে তৃণমূল কংগ্রেসের আশ্রিত ডাক্তাররা, যারা তারা তৃণমূল নেতাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত বা মূলত বলতে গেলে এই সন্দীপ ঘোষের সিন্ডিকেট বাহিনী, এই সন্দীপ ঘোষের টোটাল সিন্ডিকেট বাহিনী বা গ্যাং অফ সন্দীপ ঘোষ যারা আছে, তারা হসপিটালের মধ্যে বসে সেখানে নাইট পার্টি চলে উইথ মদ। ভাবতে অবাক লাগে। যে হসপিটালটায় মানুষজন চিকিৎসার জন্য যায়, রোগীকে যখন নিয়ে যায় ভগবানের কাছে প্রার্থনা করতে করতে যায় যে তার রোগীটা যেন সুস্থ হয়ে সেখান থেকে বাড়ি ফেরে, ডাক্তারদের ভগবান মেনে সেই ডাক্তারদের হাতে রোগীদের দায়ভার তুলে দেয়, দিয়ে যেদিনকে রোগীটা সুস্থ হয়ে ফেরে সেই ডাক্তারকে আশীর্বাদ দিয়ে হসপিটাল থেকে বেরোয় হাসতে হাসতে রোগীটাকে নিয়ে। তো সেই সব মানুষের একটা পবিত্র স্থান, সেই জায়গাতে গিয়ে আজকে সেখানে নাইট পার্টি বসছে ডাক্তারদের, তৃণমূলপন্থী যারা ইন্টার্ন আছে তারা সেখানে বসে নাইট পার্টি করছে। যখনই সিবিআই এই তদন্তের মারফত একাধিক মানুষকে ডেকেছে, সেখানে একটা নার্সদের থেকে কিন্তু এই কথাটা উঠে এসেছে। এবং তিলোত্তমার ঘটনাটা যেদিনকে ঘটে, যেদিনকে তার উপরে পাশবিক অত্যাচার করে তাকে খুন করা হয়, সেদিন রাতেও কিন্তু পার্টিগত ক্ষেত্রে মদ খেয়ে পার্টির আওয়াজ কিন্তু এমার্জেন্সি রুমে কর্মরত নার্সের কানেও এসেছিল, নার্সের কানেও কিন্তু এসেছিল। যে রুমটা বিকেল পাঁচটার পরে বন্ধ হয়ে যায়, সেই রুমে থেকে রাত্রের বেলায় নাইট পার্টির আওয়াজ আসছে এমার্জেন্সি রুমে, সেটা কি করে সম্ভব হয়? যদি হাসপাতালের একটা প্রোটোকল থাকে বা সিস্টেম থাকে বা গাইডলাইন থাকে কর্তৃপক্ষের, যে পাঁচটার পরে সেই রুমটা বন্ধ হয়ে যাবে, তাহলে রাতের বেলায় সেই রুমে পার্টি কি করে চলে এর দায়ভার তো কর্তৃপক্ষকে নিতেই হবে, এর দায়ভার কর্তৃপক্ষকে নিতেই হবে। সুতরাং এই যে তিলোত্তমার ঘটনাটা ঘটেছে, এরকম একটা ঘটনা পৈশাচ, যেখানে পৈশাচিক অত্যাচার করে তাকে মেরে ফেলা হয়েছে, কেউ দেখেনি, কেউ শোনেনি, প্রমাণ নিমেষে লোপাট হয়ে গেল, সুতরাং কেউ কিচ্ছু জানে না, এটা হতে পারে না, কেউ না কেউ তো জানে। সুতরাং দেখবেন যত দিন যাবে এই মানুষের সাথে মানুষকে সিবিআই ডাকবে, জিজ্ঞাসাবাদ করবে, কোনো না কোনো ক্লু সিবিআই ঠিক ধরে ফেলবেই। কারণ যেখানে দাঁড়িয়ে সন্দীপ ঘোষের কাছে নাকি যখন ফোন গেছিল, সন্দীপ ঘোষ নাকি যখন হসপিটালে আসে এই খবর পাওয়ার পরে, তার আগে নাকি পুলিশ এসে ডায়েরি করে ফেলেছিল, এই ধরনের যে খবরাখবর হসপিটাল কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে। পরবর্তীকালে সন্দীপ ঘোষকে আটক করার পর তার ফোনের থেকে যে কল লিস্ট পাওয়া গেছে, সেখানে দেখা গেছে যে সন্দীপ ঘোষ একদম কাক ভরে চার জায়গায় ভিজিট করার পরে কিন্তু হসপিটালে ঢুকেছিল। কার কাছে ভিজিট করেছিল এই কাক ভরে উঠে, সেগুলো আস্তে আস্তে তদন্তর সাপেক্ষে সামনে আসবে। কিন্তু কেউ যদি মনে করে এটা দুদিন, পাঁচ দিন, দশ দিন, এক মাসের মধ্যে এই তদন্ত শেষ হয়ে যাবে, সেটাও সম্ভব হবে বলে মনে হয় না। কারণ দেখুন, যে রাজ্যের রাজ্য সরকার চায় না ধর্ষকরা ধরা পড়ুক, যে রাজ্যের রাজ্য সরকার ধর্ষকদের বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে একুশ জন নামি নামি লয়ারকে দাঁড় করিয়ে দেয়, যে রাজ্য সরকার ধর্ষকদের বাঁচানোর জন্য ক্রাইম স্পটকে যা ধ্বংস করবার চেষ্টা করে, যে রাজ্য সরকার প্রমাণ লোপাট করার চেষ্টা করে, সেখানে দাঁড়িয়ে সিবিআইদের তদন্ত করবার জন্য তো বেগ পেতেই হবে। কারণ প্রথম হিয়ারিংয়ে কিন্তু সিবিআই সুপ্রিম কোর্টে জানিয়েছিল যে অনেক প্রমাণ কিন্তু লোপাট করা হয়েছে এবং লোপাটের আশঙ্কা করা হচ্ছে। তো সুতরাং সেখানে দাঁড়িয়ে সেই পরিস্থিতিতে কেস হাতে নিয়ে সিবিআইও আপ্রাণভাবে চেষ্টা করছে যাতে এই কেসটাকে ক্লোজ করা যায় এবং ধর্ষকদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তির জায়গায় নিয়ে যাওয়া যায়। সুতরাং আমাদের সেই দিকেই নজর থাকবে আগামী দিনে, বিশেষ করে কালকের শুনানিতে দেখার থাকবে যে সুপ্রিম কোর্ট এই কদিনের তদন্তের মধ্যে থেকে কি রিপোর্ট সুপ্রিম কোর্টের কাছে কালকে পেশ করে।